জীবনের সুন্দর মুহূর্তগুলো ভালো করে কাটিয়ে দেওয়াই ভালো, আনন্দ করে। দুঃখ যে কখন এসে কড়া নাড়বে দরজায় বুঝতেও পারবে না। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আজকে সেটাই তোমাদেরকে বলবো আজকে আমার সঙ্গে কি হলো। এত সুন্দর সকালটা যখন শুরু হলো, তারপরে হঠাৎ আমার সঙ্গে কি ঘটলো সেটাই তোমাদেরকে বলবো। ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থেকো। আর আমরা এসেছিলাম চিত্তরঞ্জনে মেয়েকে মর্নিং প্র্যাকটিসে নিয়ে। তো দেখলাম এই কোয়ার্টারটাতে অনেক আম ঝুলছে। তো বাড়িতে দেখলাম কোয়ার্টারে কেউ না থাকলেও পাশে যারা থাকে ওনাদেরকে বললাম, দাদা আমরা কয়েকটা আম পারবো? হাসি মুখে উনি বললেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আপনারা আম পারুন। পারলে উনি আমাদেরকে একটা ডান্ডা এনে দিল আম পাড়ার। আর এরকম আম পাড়তে কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে আম পাড়তে, আম কুড়োতে, আম চুরি করতে। তোমাদের কার কার ভাল লাগে অবশ্যই জানিও। ছোটোবেলাতে এগুলো করেছি, এখন এসে করতে বেশ ভালোই মজা লাগে। তো সকালটা সুন্দর কাটলো। চলো এবার বাড়ি যাই, বাড়ি ফিরে সংসারে প্রচুর কাজ। আর আজকে তোমাদেরকে জানাই শুভ রথযাত্রা। আজকে ছিল 27শে জুন, আজকে রথযাত্রা। তো বিকেলে কিছু প্ল্যান আছে, কিন্তু প্ল্যানের মতো জীবনটা চলবে কিনা জানি না আদৌ। তো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে কী এমন ঘটলো যে তোমাদেরকে এতগুলো কথা বলছি আমি। আর এই দেখো আমার মেয়ে আম কুড়োতে ব্যস্ত। এবার ঝটাপট বাড়ি গিয়ে মেয়েকে স্কুল পাঠিয়ে সংসারে যাবতীয় কাজ করতে হবে। তোমরা সঙ্গে থেকো আর দেখতে থেকো। আর বাড়ি এসে যাবতীয় কাজ সেরে নিয়েছি, ঘরটর মুছে পরিষ্কার করে দিয়েছি। আর এখন যাচ্ছি গাছের মধ্যে কি কি ফুল রয়েছে দেখি, কারণ এখন সকালে সবাই ফুল তুলে নেয়। পাশে থেকে একটা কাকু আসে, উনিও ফুল তুলে নিয়ে যায়। তাই ভাবছি কোথায় কি ফুল আছে চলো দেখে আসি। আর দেখো এই সময় এক পশলা বৃষ্টি হয়েও গেছে, আকাশে এখনও মেঘ রয়েছে। তো চলো দেখে আসি ওদিকে জবা গাছে জবা ফুল রয়েছে কি না। একটা জবা ফুল না হলে মনটা কিন্তু শান্তি হয় না, কারণ মায়ের চরণে দিতে লাগে তো। এসে দেখলাম মনটা খারাপ হয়ে গেল, একটাও গাছে জবা ফুল কিন্তু নেই, সব তুলে নিয়েছে। আর এই পাশে দেখলাম ছাদ থেকে যত নারকেল গাছের শোলাগুলো পড়ে গেছে, চারিপাশটা কীরকম যেন লাগছে। আর এই বর্ষাকালে না প্রচণ্ড গা ঘিন ঘিন করে, মানে পাশে কোথাও বেরোতে, জঙ্গলে ঝোপ জঙ্গলে বা মাঠে ঘাটে পা দিতে কী যে গাছ ঘিন ঘিন করে তোমাদের আর কি বলবো। বাগান ভর্তি জল, তার মধ্যে কেঁচো পোকা, পিঁপড়ে, লাল পিঁপড়ে, মানে আমার না একদম ভালো লাগে না। কিন্তু দেখলাম বেশ সুন্দর চারিদিকটা সবুজে সবুজ। আর সবুজ হলে কি হবে বন্ধুরা, নানা রকম সাপপাতের উৎপাত রয়েছে। স্নান টান করে নিয়েছি, পুজো করে নিচ্ছি, শরীরটা সেরকম ভালো নয়। আর আজকে যেহেতু নিরামিষ খাবো, কালকে করবো বিপত্তারিণীর পুজো, তাই ভাঁড়িতে বাস বসিয়ে দিলাম। আর এক পাশে ডালটাও বসিয়ে দেবো। এই পাশে বরমশাই বাইরে বেরিয়েছে, তাই রাগারাগি করছি। নাইট ডিউটি করে এসে এখনও ঘুমোয়নি, তাই মনটা একটু খারাপ, চোখ মুখ দেখে বুঝতে পারছো, তার সঙ্গে শরীরটাও সাথ দিচ্ছে না। তো চলো রান্নাটা একপাশে হতে থাকুক, ততক্ষণ আমি অন্যান্য কাজগুলো বাড়ি সেরে ফেলি।
আর আজকের দিনটা যেন আমার কাছে অন্যরকম, কোনো কিছু ঠিকঠাক মনের মতো হচ্ছে না, মনে শুধু অশান্তি কাজ করছে। বরমশাই এখনও বাড়ি আসেনি, ওর জন্য মনটা তো রাগারাগি চলছেই। তার মধ্যে আসার পথে মেয়ে আমাকে এই তিনটে ফুল দিয়েছিল। ফুলগুলো কি সুন্দর না, দেখতে দারুণ, যদি খোপার মধ্যে লাগানো যায় খুব ভালো লাগবে। সব রাগারাগি বাদ দিলাম, মেয়েকে নিয়ে বিকেলবেলায় ক্লাসে এলাম। ক্লাসে এসে আজকে আসার কারণ হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে আজকে অলিম্পিক ডে সেলিব্রেশন হচ্ছে, তার সঙ্গে রথযাত্রা। সেই উপলক্ষে বাচ্চাদেরকে দেখো কেক দেয়া হয়েছে। আর আমাদের যে বর্ধমান ডিস্ট্রিক্টের সেক্রেটারি জিমন্যাস্টিকের উনি আসবেন, তো উনি আসার কথা ছিল, উনি এসে কিছু বক্তব্য বাচ্চাদেরকে বলেছে, আর কিছু ভিডিও ক্লিপ হয়েছে, মিডিয়া এসেছিলো, সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে আমার আজ দুপুর থেকেই মন খারাপ, তার সঙ্গে শরীর খারাপ, প্রচণ্ড মাথা যন্ত্রণা, গলা জ্বালা, এই যে কী হচ্ছে কয়েকদিন ধরে আমিও বুঝতে পারছি না কিসের জন্য এই সমস্যাগুলো হচ্ছে।
लोगों ने डिसाइड किया है कि बहुत जल्दी आप लोगों का डिस्ट्रिक्ट कंपटीशन होने वाला है, ठीक है?
তো মেয়ে
क्लब कंपटीशन आप लोग अभी अभी किए हो सर के वहां पे, याद है?
পিছে চলো। 50 আছে, 50 আছে। লাইন সোজা, লাইনটা এখনো বেঁকা আছে।
আর এনারা হচ্ছেন আমাদের বাচ্চাদের জিমন্যাস্টিক ক্লাসের কোচেরা। আচ্ছা, আজকে সেই রাতের আর কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, রাস্তার মধ্যে এমন অবস্থা যে আমি বাড়ি ফিরতে পারবো কিনা সেরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছিল। ঠিক আছে, পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে ক্লিপ শেয়ার করছি। এখন হচ্ছে ঘড়ির কাঁটায় 12:30 বাজছে। শরীরটা সাথ না দিলেও মনটা সাথ দিচ্ছে। কেন বলো তো? এই বছর আমি প্রথম বিপত্তারনি পুজো করছি, তাই মন্দিরে চলে এসেছি। চারিপাশে লোকজন দেখে মনটা এত ভালো হয়ে গেছে কি বলবো। ভেতর ভেতর কষ্টটা কিন্তু কাজ করছে, যে শরীরে যে একটা কষ্ট হচ্ছে সেটা চললেও মনটা কিন্তু ভালো হয়ে গেছে। আর এই যে আমি আর আমার প্রিয় বান্ধবী, মানে আমার বেস্টি যাকে বলি, আমরা দুজন চলে এসেছি। আর এত লোকজন, বেশ ভালোই লাগছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলতে একেবারেই ভুলে গেছি। মা বললো প্রথম বছর যখন করতে হয় পুজো, তখন নাকি নতুন শাড়ি কাপড় পরে করতে হয়, সেটা নাকি বাপের বাড়ি থেকে দিতে হয়। তাই মা এই সুন্দর শাড়িটি ব্লাউজটি আমাকে দিয়েছে। তো বেশ ভালোই কাটলো, মনটা এখন বেশ ভালোই আছে, কিন্তু ব্যথা, একটা ব্যথা যে ফিল সবসময় করছি আমি, সেটা আর কি বলবো।
এটা ঠেকানো মানে পুজো হয়ে গেছে না? এটা তো আমি বাঁধতে পারবো ছেলেটাকে। হুম হুম।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় 2টো বাজছে। আমি এই বাড়ির পথে যাচ্ছি, মানে বাড়ির পথে বলতে গলিতে ঢুকে পড়েছি, বাড়িতে ঢুকবো। বাড়িতে এসে আমার যার জন্য করা পুজো, আমার সন্তানের জন্য, ওকে আগে হাতে বেঁধে দিয়েছি সুতো, প্রসাদ দিয়ে দিয়েছি, আর ও সোনা মামা স্নান টান করে চলে এসেছে। আর ওই যে বললাম না, একটা ব্যথা সবসময় ফিল করছি, বাড়ি এসে কিন্তু ভেজা চুলে আরও ব্যথাটা আমার বেড়েছে। তাই ওদেরকে কোনো রকম খাবার দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুমোতে পারিনি, আবার ব্যথা সে শুরু হয়ে গেছে। তাই মেয়েকে বললাম, আমি মাথা ভর্তি তেল দিয়েছি বাবা, একটু মাথায় হাত বুলিয়ে দিবি? তো মেয়েও আমার আলতো আলতো হাতে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, সেটাই আমার কাছে অনেক তৃপ্তির কথা। আর এই কষ্টের সময়গুলোতে না প্রচণ্ড মাকে মিস করি, মনে হয় এক ছুটে মায়ের কাছে চলে যায়, কিন্তু কোনো উপায় নেই। এখন সংসার হয়েছে, স্বামী সন্তান নিয়ে আমি থাকি, তাই আমাকে সব কষ্ট বাদ দিয়ে, নিজের কষ্টগুলো বাদ দিয়ে এখন ঘর করতে হচ্ছে, কিছু করার নেই। চলো তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে খুব জলদি। আর চলো তোমাদের সঙ্গে যেরকম দুঃখের দিন ভালো দিনগুলো শেয়ার করছি, দুঃখের দিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি তোমরা আমার পাশে থাকবে, সব ভিডিওর ভালোবাসা তোমরা দেবে। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব।